যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে আমি শহীদুল ইসলাম তালুকদার। দর্শক, কিছুদিন আগে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ফোনালাপ ভাইরাল হয়েছিল, যেখান থেকে তাকে বলতে শোনা গেছে তিনি বাংলাদেশের কাছাকাছি অবস্থান করছেন এবং যে কোনো মুহূর্তে বাংলাদেশে চট করে ঢুকে পড়বেন। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে তিনি যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকতেই পারেন, এটা তার নাগরিক অধিকার। কিন্তু জনরোষে দেশ থেকে পালিয়ে দেওয়া সাবেক প্রধানমন্ত্রীকে আবার বাংলাদেশে ঢুকতে হলে অবশ্যই আপনাকে অনেকগুলি প্রশ্নের উত্তর নিয়ে আসতে হবে। এই মুহূর্তের জনগণ নন্দিত নেতা জনাব তারেক রহমান কোটি কোটি মানুষের হয়ে আপনাকে প্রশ্ন করবে, সেদিন শাপলা চত্বরে নিরীহ আলেমদের সমাবেশকে আপনি কেন রক্তের হোলি খেলায় পরিণত করলেন? জনাব তারেক রহমান আপনাকে প্রশ্ন করবে, সেদিন বিডিআর বিদ্রোহের নামে কেন এতগুলো সামরিক কর্মকর্তার হত্যাকাণ্ড আপনি নীরবে চেয়ে চেয়ে দেখলেন? আপনাকে প্রশ্ন করা হবে, কোনো প্রকার ট্রানজিট সুবিধা ভারতের মধ্য দিয়ে না পেয়ে আপনি বাংলাদেশের বিভিন্ন রুট দিয়ে কেন ভারতকে ট্রানজিট সুবিধা দিলেন? আপনাকে প্রশ্ন করা হবে, আপনি ভারতকে বাংলাদেশের পোর্ট অবাধে ব্যবহার করার সুযোগ দিলেন, কিন্তু বাংলাদেশের মানুষের জন্য ভারতের মধ্যে কোন পোর্ট আপনি উন্মুক্ত করতে পেরেছেন? তারেক রহমান আপনাকে প্রশ্ন করবে, শত সহস্র মানুষকে গুম করে কেন এতগুলো পরিবারের ভবিষ্যৎকে আপনি অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিলেন? শত সহস্র খুন হওয়া মানুষের পক্ষ থেকে জনাব তারেক রহমান আপনাকে প্রশ্ন করবে, কেন এই মানুষগুলোকে খুন করে তাদের পরিবার পরিজনকে ধুলায় মিশিয়ে দিলেন? দর্শক, রক্ত কথা বলে। একটি মানুষ যত খারাপ হোক না কেন, যদি ওই মানুষটি খুন হয়ে যায় তাহলে সেই রক্তের স্রোতের সাথে তার অন্যায়গুলোও ভেসে যায়, তখন ওই মানুষটির প্রতি মানুষের আবেগ চলে আসে। শেখ হাসিনা সেই মৃত্যু ব্যক্তির আবেগকে কাজে লাগিয়ে এই পনেরোটি বছর মানুষের সাথে প্রহসন করেছেন। আজ তিনি জনরোষে পালিয়ে দেওয়া মাল, গণতন্ত্রে জনরোষে পালিয়ে দেওয়া মালের দুই আনা মূল্যও নেই। তবে আওয়ামী লীগকে যদি আবার জনগণের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, তাহলে পনেরো বছরের অন্যায়কে স্বীকার করে মানুষের কাছে ক্ষমা চেয়ে দাঁড়াতে হবে। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।